না, আল্লাহ তার এই বিপদতে উদ্ধার করে। দেখবেন আমরা বড় কাজ নাই, যে লোকটা মানুষের কল্যাণ করছে, হাওলাত বরাত দিছে, দান সদকা করছে, অন কেন কিন্ন হয়ে গেছে, ঋণে জর্জরিত হোলারা বিদেশ আটকে গেছে গা নাই, আল্লাহ আর এক রকমে দিয়ে আল্লাহ তারে সালার মাইয়াকে বিয়া দিয়ে লেছে ধনী চাই, মাইয়া একটা জামাই বুড়িগারে টানতে আছে, আল্লাহ এক রকমে না এক রকমে তারে উড়ায়। আল্লাহু আকবার, ঠিক না? মানুষের যদি উপকার করেন আল্লাহ আপনার যে কোনোভাবে উপকার করব। আজ বিশ্বটা কেউ কারো করে উপকার করে না, বাঁশ দেয় বাঁশ, কে কারে কদ্দুর তলে হালাইতে পারব, ঠিক কি না? আল্লাহ রসুল বলছে যারা মানুষের কল্যাণ করে, চাই সে হিন্দু হোক, চাই সে বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম মিল্লা হোক, প্রাণীর হোক, যে কোনো কল্যাণের কাজ করবে, আল্লাহ জাল্লাহ শাহানু তাকে উপরে নিবেন, আর তামাম জগতে তার রোল নম্বর এক থাকবে। পড়ি আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হাদিস কয়, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস ইয়াকশিফু আনহু কুরবাতান আও ইয়াকদি আনহু দীনান আও ইয়াতরুদু আনহু জুআন। সবচেয়ে উত্তম মানুষ হচ্ছে যে মানুষের কল্যাণ করে, হয় তার থেকে অন্য থেকে বিপদ দূর করে দেয়, বা তার ঋণটা শোধ করে দেয়, অথবা তার খাদ্য অন্যের ব্যবস্থা করে। খাদ্য তো আমরা দিই না, যা খাদ্য দিই কাশীনগর দোকানো বাজারও কলা বেচবার সময় কুত্তো তো কুত্তর খানাত বিষ মাখে না, আড়ানা সাইরানা ব্যবসা করবো, কলা অজ্ঞত বিষ মায় দিছে। আল্লাহ কত অরিজিনাল কলাটি রাঙ্গামাটি তো আনে দিছে, হাতে বিষ মায় কিতা কিতা সুবাই, আর মানুষগুলোর হার্ট শেষ, কিডনি শেষ, চোখ শেষ, হাড্ডি ক্ষয়। আয় হায় রে মুসলমান, তোদের মতো সিটেরই সারা পৃথিবীতে আমি দেখতেছি না। আসক্তি মানুষের কাতারে আসক্তি। এই যে তুই খানাটার মধ্যে বিষ মাখিয়ে দিছ, ছোট শিশুরা খাইলে তোতে হাড়টা ছিদ্র হয়ে যাব। আজকে আমরা একশোর ভিতরে একশো লোক অসুস্থ, ঘটনাটা কি? ওই খাদ্যে ভেজাল দে, ঠিক কি না? কাফের রাষ্ট্রগুলাতে গেছি, আল্লাহু আকবার, ইটালির মানুষগুলো কত ভালো খানা, মানুষ মরায় মরে না, এক এক বুড়িগারা দেড়শো বছর বাচ্চা, কত কিরব করুণা নদী উপায় নাই, বুড়িগারা আরামও মরে না, চিকিৎসা বিদ্যা এত উন্নত, খানা টানা ভালো, বুড়িগারা চামড়া ইয়া হয়ে গেছে তো মরে না। তো আল্লাহ আল্লাহ করোনা পাইছে হারা দিছে ইটালি, কত মরি যাবো মানে মরি বুড়িগা করে কোন রকম বাঁচাইছে আল্লাহ। মরণটাও তো বাঁচানি হয়, একটাও তো বিপদ। অনেক সময় মরতে চাইবি, রু দিতে চাইবি, নিত না আল্লাহ। ধর মিয়া বাজার যদি হুন্ডা অ্যাক্সিডেন্ট হস, কতবার রুটা দিতে চাইবি, আল্লাহ রুটা লই যান না, ওর কথা কয় না। অনেকে প্রেমে শেখাই রুটা দিত চা, কাশীনগর কলেজে প্রেম করি, আল্লাহ রুটা নেন কই, পরে রু নাই না দিয়ে আল্লাহ এত হাসি দেয়। আইসিইউতে যেগুন আছে, যেগুন কষ্টে আছে, কতবার বলা আল্লাহর ইউ আল্লাহ নেন না, নেন না, আল্লাহ কয় না রু। অনেক সময় মরতেছে ভিতরে মারব কে, এ কথাটা শুনি রাখ, বিশ বছর পর কাজে লাগবে। আজকে যারা মরছে তাকে মতো ভাগ্যবান আর কেউ নেই। সামনে আঙ্গ মরণের অনুষ্ঠানও হবে না, জানাজাও হবে না। ফিলিস্তিন কাল্লেও সাতশো লোক মারিয়ে গেছে, পুরা লোকে তো নাই, অল্প হোক লোক গ্রাম এক কান। আহারে মার রে, কোথায় জানাজা, কোথায় কি? মাবুদ রে, তোমার আশ্রয় চাই আল্লাহ, তুমি আমাদেরকে বাঁচাও, ইমানের সহিত দুনিয়া থেকে নিয়ে যাও। পড়ি আমরা আমিন। তাইলে মানুষের কল্যাণ করবেন, করবেন। আমরা দেখেন আমার এনা পয়সা আছে, আমি সাতশো টাকা আটশো টাকা দিয়ে কাতলা মাছকে নিয়ে এলাই। আপনি যদি বর্ষাকালে কারখি নদীতে এক কেজি মাছের পোনা ছাড়েন, দুইশো আড়াইশো টাকা যায়, বেশি যায় না। তাহলে এক কেজি মাছে কত মন মাছ হইব? গরিবেরা দড়ি খাইব, দোয়া করব। অনেক গরিব মানুষ খাইতে পারে না, কত তারা কেন। অনেক গরিব বিধবা ওগা বড়ি আইব কাশীনগর হিয়ান্তি বড়ির মধ্যে ওগা মাছ উঠবো, খাই দোয়া করবো। আজ আমাদের এই বাংলাদেশের এক লক্ষ এ ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের অর্ধেক বাংলাদেশ নদ নদী খাল বিল, অজ্ঞ মানুষ নাই এক কেজি মাছের হোনা হালাই বেল্লাই। আজ নদীগুলো মাছ শূন্য, মাছ শূন্য। কারে গুনে ওয়াজ? খাদ্য সংকট সারা বিশ্বে। বুঝবি আর কথা কইবি, ওটা তো আসান্য ওয়াজ করে। বাইরে তামাম পৃথিবীতে আমদানি রপ্তানি প্রায় বন্ধ, না খাই মরবি তো। মনে করছো টিয়া তো করে খাওয়াইব কে? হে টিয়ার অব্দি আল্লাহর গজব আইয়ের অল্প সময়, এখনো সময় আছে, তোরা উৎপাদন করো। ওগা গাবি হাল। আগে প্রত্যেক ইঞ্জিনিয়ার যাই হয়তো ম্যাজিস্ট্রেট হয়তো কৃষির উপরে নির্ভর থাকতো, শখ করে কৃষি ফার্ম করতো। এখন হালা না, মহিলারা তিন ডজন চার ডজন প্লাস্টিকের ক্যাশ করে ডিম লইয়া নেয়। ভাবি কোথায় গেছেন? এগুলো কি ডিম না ডিম এনেছি আর কি, ফ্রিজে করবো না তো ফ্রিজের দিয়ে আল্লাহ ঠাড়া আইব সা। আর আগের মাছ আসিরা কতগুলা মুরগা হেলতো। তোরা আঠারো কোটি মানুষ যদি দশ গা মুরগি হালস, তাহলে আঠা দশটা করে ডিম যদি হয়, কত কোটি ডিম আমাদের জাতীয় গ্রিডে প্রতিদিন খাদ্য জোগাড় হয়, হয়নি? আর বুড়িগার আছে এত বছর বাচ্চা হয়তো দুটো ঠেলতেন না, দেশি ডিম খাইতো। দেশি ডিম খাইলে বাবি খুশি হইব। দেশি মুরগার ডিম খাইবি, আঁশ খাইবি আঁশ, তারপরে গরুর দুধ খাইবি এক এক কাপ করে। আর ডিম হয় হইতো না। বুড়িগারা তো তাল খাইতো, এ একটা তেটে তেটে তাল খাইতো। এই তাল খাই বিয়া সাইরেন করছে। এই তালের মধ্যে সিগন্যাল আছে। সরকারের কাছে তাল গাছ লাগাও, ঠাডা তু বাসো, কিন্তু তাল গাছের ভিতরে আর একটা মাল আছে, মেডিসিন আছে, এটার নাম হলো যৌবন শক্তি ওষুধালয়। ইতি আফসারি। কথা ঠিক কিনা? আর জিনে দেওয়া তো সাগিকে নিয়ে লেবি আশি হাজার নব্বই হাজার টাকা দিয়ে লম্বা লম্বা সাগি, সাগির দুধ দিয়ে যদি আড়ারিরে যদি খাস, ভাবি খুশি। তো কি এর ভাবির দুই লাখ টাকা দেশ তোর কুত্তা কয়। বুড়িগা কাশীনগর বাজার তো একবার সময় কাশ দিতে তো এরকম কার কাপ চলে যেত। বুড়িগা তো মাগো মাগো ডাকাইতে ইয়ের ওর কথা কয় না আতুডা তোর কিল্লা যে ওয়াজ করি তোরা আর আসল কাস্টমার উড়া। ইনশাআল্লাহ প্রত্যেকে একটা করে গাভী ফালমো, একটা ছাগি ফালমো, দশটা মুরগি ফালমো, একটা একটা বাংলা কলা গাছের চারা লাগামো। বাংলা কলা কি উপকার হজরত ইউটিউব তো জানি রয়েছে। এরপরে একটু বাদাম ক্ষেত করব, তিল ক্ষেত করব, তিসি ক্ষেত করব। সায়েন্স লেখে এতে তিসিটা খুললে তুই যে লাসা লাসা, এখানে যে মোবিল হাড় ক্ষয় দে। অধিকাংশ মানুষ আমরা, আমিও তো শুনি বাইতে পারি না, বুড়িগার আগে তিল ক্ষেত করতো, কত তিসি করতো, ও সব সাহাব হয়ে গেছি। বলছে আমরা না সময় কই, আমাদের চার ভাই বিদেশ তো আমরা এগুলোর দিকে নাই। আর কৃষি জমিগুলো নষ্ট করি করি হাতে মাছের চাষ করে সরকার কতগুলা টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে রোড করে দিছে, হাতের আব্বাদ দেয় না, হাতে হু বেড়ি বানায় বানায় হাতে কৃষি জমি নষ্ট করি। এখন দেশের দুশ্মন তো তোরে মাছ উৎপাদন হলে তো নদী দিয়ে দিছে, আর নদীতে তো কেউ চাষ করস না। আমাদের মন্ত্রী কতগুলো রাস্তা করছে, আল্লাহ তার হায়াতে বরকত দেখ। মানুষ মরলে বুঝবি রে কি সোনার মানুষ, কত রাস্তাঘাট করে দিছে। এগুলো হেফাজতের দায়িত্ব কার? আমাদের। এত কথা কয় না কার? না সরকার আই তুই আই তারা হেফাজত করব। মাছ আলাইবি নি, এক মুষ্টি এক কেজি মাছ আলাইবি নি রাতুডা ইনশাল্লাহ, আজুরে না ইনশাল্লাহ। এবারে বর্ষাকালে এক কেজি করে মৎস্যপোনা আমার পুকুরে অবমুক্ত করব। কনাই কনাই গোলাই ম্যাচ দেনে তোর হুত দেনে খাল বিলে মুক্ত জলাশয়, এটার মতো ইবাদত পৃথিবীতে আর নাই। খায়রুন নাস মান আনফাউন লিন নাস, আমার নবীর হাদিস। তোদের পাঁচশো লোক যদি আমি জাগাইতে পারতাম, হাজার হাজার মেট্রিক টন আমিষ আমি উৎপাদন করতে পারতাম। একটা মানুষও তো জায়গা নেই। আমরা কৃষ্ণপুরের সুপারের সৌজন্যে আমি মাছের ফোন আছে আইয়েছি কন ওই মিয়া বাজার, আমার ভাইও গেছে। হ্যাঁ, তো ইয়ানে ইয়ানে সামনের বছর যদি নকরস তোকে দাওয়াতও লইতেন না। উৎপাদন কর ভাই, বিশ্বের অবস্থা ভালো না, বুঝবি। ওয়াজিগেন নেটে তো গুলি গুলি হইতে না তুই অল্প সফর দুই চার ডাব নারকেল গাছ লাগা। আমরা দেহের খানা রক্ত মাংস ভাত খায়, ব্রেনে একটা খানা খায়, ব্রেনের সরাসরি খানাটা হচ্ছে এ নারকেল, তারপরে কোকোনাট, ওলনাট, অ্যাবাকোটা। অ্যাবাকোটা একটা ফল আছে বাংলাদেশে কম হয়, এটারে কাটলে দেখবি যে ব্রেনের মাথার মালার লাইনি হাইবি, এটার ওই ফলটা খাইলে সরাসরি নারকেল আর এই বাদাম আর এই এই অ্যাবাকোটা ফলটা ব্রেনে গ্রহণ করে। কাজু বাদামটা খুলি চাইছে এজ লাইক ব্রেনের মতো দুইটা পার্ট। এ আরবের আদে পকেটে রায় দিয়ে খায়, তোতুর কি হাতে বড় নি, তোতুর হাতে হাতে এসকারাম, হাতে বউ কেন সারিয়ে রায়, আর তোর তো বউ কথা শুনে না, তোর কুত্তা কয়, তোর খাচ্ছ তোর কাকে বাতে তিত্তি গাছ এ তিত্তি ফাঁস কাজ ইসি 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 তুই সিটি এর কথা কয় রাত খোল।
আকুল হাত দিকে দেখো, তুই সিটিং। বালাডিখা বালাডিখা আনন্দ করি যা, ইবাদত করি যা, রোগা হচ্ছা, ব্যায়াম কর, নামাজ পড়, জিকির কর, একামতে দিনের কাজ কর, এগুলোর মতো শ্রেষ্ঠ কাজ আর দুনিয়াতে নাই। লিল্লাহি তাকবীর। আর তুই আল্লাহর গজিবে জাল একটা বানাইছ কারকি নদীত, মাছের ডিমের সহ জালের মধ্যে উড়ে যায়। হেতের জীবনে কারকি নদীতে এক কেজি মাছ আলানো যেন হেতের আব্বার দেন না নদী জাল মারি মারি ধরে। আবার যাও জীবন মাছ জীবনটা বাঁচি রয়েছে, জীবনের ক্রস ফায়ার দিবার লাই হেতে সল সল বানাই বানাই সে তারপরে তসটাই হাতের হুতে বিদেশ তো দিছে, তসমার লাইন মারি মারি রাখছা কত তুই নিরে জাগুর মার কাসার করি, এইভাবে এত ডালা শিয়ারি করে। কত বড় গুনার কাজ, মাস্টার তুই নির্মম ভাবে মারছ, কত মহব্বত করি দরসা, এটা তো একটা নিষ্ঠুর কাজ। এরকম ডালা শিয়ারি করিন না, মাছ শিকার করিন না। ভাটি শ্রোতা বর্তমান আমার মাহফিলে নাই রে। তাইলে ছোট ফোনাদর ইচ্ছা, বাংলাদেশ সরকার আনপিচ্ছে নয় সেন্টিমিটার, এটা জনকল্যাণ, জনকল্যাণ। খাদ্য দানের মতো দুনিয়াতে নাই। খাদ্য সংকটের কারণে আমাদের এই জাত ধ্বংস হয়ে যাবে। আজকে আমরা প্রত্যেকে অসুস্থ, প্রত্যেকে অসুস্থ, কারণ হচ্ছে আমরা বিষ মিশ্রিত খানা খাইয়ে। পোনা ধরবো না, পোনা ধরবো না রে, আল্লাহর নেয়ামত মৎস্য পোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে। তোরা তো টাইহোন আগুন ধরিয়ে এলাস, নিজে ধরতে নহইল কাশীনগর বাজারে যাবার সময় যদি রোডের কাছে দেয় জসিম তিন বাইশ তিন বাইশ হোনা যাইয়ান যাইয়ান, এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। তুই কোনোদিন চিন্তা করছ তে হইল হোনা গুণ যে ধরছ শৈল মাছের ইয়ানো তো দুই হাজার পোনা, দুই হাজার পোনা যদি এক কেজি করি হয় দুই হাজার কেজি দুই টন, তুই কত দুই হাজার লোকের কিসমত তুই বাড়ি দিছ। তুই ডাকাত, তুই ডাকাত। বাইরব তো করিব, হাত খোল, হাত দিকে দিয়া ডাইনে বামে দিয়া ইচ্ছা তোর মুড়ি মারব, খোল আরে ক তুই ডাকাত। দে গান গান ক, পোনা ধরব না, পোনা ধরব না রে, আল্লাহর নেয়ামত মৎস্য পোনা রে, পোনা ধরব না, পোনা ধরব না রে। ওরে আগে যদি জানতাম আমি রে, ওরে আগে যদি জানতাম আমি রে, ওরে পোনা দেশে সোনা রে, পোনা ধরব না, পোনা ধরব না রে, কোস্টগার্ডকে হেলা করব না, হেলা করব না রে। কেন তোরা খাদ্য সংকটে বলতেছে? ডিমের মধ্যে চোদ্দটা প্রোটিন, ষোলোটা প্রোটিন, চোদ্দটা প্রোটিন সরাসরি দেহে রিসিভ করে। হালস তো মুরগাস সব সা হয়ে গেছে। কি কয়, কি ওয়াজ করতে পারতো করে নবীর হাদিস লক্ষ লক্ষ পয়গাম্বর বদিল্লা দিছে, খাদ্য উৎপাদন করছে। নবীজি কো কিন্তু আরা গানাই মক্কা বেদার রামায়ণ কাওয়ারির মক্কা। আমি মক্কাবাসীর গো ছাগল চড়াইছি দুইটিয়া বদিল্লা দিই। কত কঠিন প্রশ্ন। হচ্ছে যদি কাশীনগর নবী হইতো আর যদি বদিল্লা দিত, কোথায় আয় আল্লাহ লোক হয় না আব্দুল্লাহ রোল্লারে মোহাম্মদের নবী বানাইছে, এমনি দিন না তোকে বদিল্লা দিছে দুইটিয়া, কটিয়া? দুইটিয়া। এই জন্য না আবু জাহেলরা মানে না, এত গরিব তো কেন নবীতে। মুসা আলাইহিস সালাম দশ বছর ছাগল চড়াইছে। ক বছর? আচ্ছা দশ বছর যদি আফসারি ছাগল চড়াই যদি ওয়াজ হইয়ে হাতে হাতে না ছাগল চড়াইছে। কেন করছে তারা কাজগুলা? তামাম পৃথিবীর সকল নবী খাদ্য উৎপাদন করছে। আইসাঙ্গ হুজুরের এই কথাটি কয় না, কারণ হুজুর তো হত্যি জুমাতে মুরকার রান খারে, অসুবিধা কি তার? জাতির চিন্তা কি দরকার হুজুরের? এত মুরকার রান খায় খাসি হয়ে যায় গেলে যাতে আতুডা আল্লাহ আঙ্গ হুজুর করে আগে হেদায়েত করেন, আমিন। প্রত্যেক মসজিদ থেকে যদি এই হুঙ্কারটা আসতো, এক মাস পর পর যদি জুমাতে আমার পাঁচ লক্ষ মসজিদ থেকে যদি হুঙ্কার আসতো, এই বাংলাদেশ আমেরিকাকে পিছনে নিয়ে যেতে পারতো ইনশাল্লাহ, ঠিক না? আমি আমরণ এই রেভলিউশন, খাদ্য রেভলিউশন করে যাবো ইনশাল্লাহ। আল্লাহ আমার যতদিন হায়াত রাখছে আমি দেশ জাতির কল্যাণে এই জীবনটা ওয়াকফ করে দিলাম ইনশাল্লাহ। আমি করব। একজন আমল করুক, অসুবিধা কি? খাদ্যের দরকার, খাদ্যের কারণে মানুষ আবাদত করতে পারতেছে না, মানুষ অসুস্থ। এক একটা হাসপাতাল গেলে দেখা যায় যে রোগীর যে না বা জায়গা নাই আর রোগীর। সঠিক খানা যদি খায় ইনশাল্লাহ আমার মানুষ আল্লাহ জিকির করতে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে, চোখের দৃষ্টিশক্তি বাড়বে ইনশাল্লাহ। মাছের কাঁটা খাইলে, মাছ খাইলে, এই প্রোটিনগুলো খাইলে ইনশাল্লাহ। পড়ি আমিন। কষ্ট হয়নি কোনো? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একটা মাছের এক কলি গান কই, কেন ঠিক আছে না? কই রেডি তো? হ্যাঁ রেডি তো? একটু আচ্ছা এটা নো আরেকদিন শোনাবো। আরেকটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মজার হাদিস বলছেন, এই হাদিসটা একটু শোনেন, কাজে লাগবে। হুজুর কয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুন নাস লিন্নাস, উত্তম ব্যক্তি সে যে মানুষের মাঝে বিভিন্ন মানুষের কল্যাণ করে। তাতুনা বিহিম ফি সালাসিলা ফি আনাকিহিম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যদি কোনো ভালো কাজ করে, আল্লাহর নবী কয় তারে শিকল লাগায়, গলার মধ্যে শিকল লাগায় আল্লাহ তার জান্নাতের দিকে লই যায়। দেখবেন অনেক ভালো হিন্দু যারা দানশীল মানব কল্যাণী আল্লাহ তাদের মুসলমান বানাইছে। এই হাদিসটার প্রমাণ। পড়িয়া আমিন।
দেয়া যায় খ্রিস্টান ইহুদি রেড ক্রিসেন্টের কাজ করে, মানবতার কল্যাণে কাজ করে, দেখবেন এগুনে পরে আল্লাহ মহব্বত করে তারা হেদায়েত করে। পড়ি আমিন। দেখেন কিভাবে আল্লাহ তাদের গলাতে শিকল লাগাই, হাত্তা ইয়াদখুলু ফিল ইসলাম, রাওয়াহুল বুখারী ওয়ান নাসাই। কথা করে গলার মধ্যে শিকল লাগাই আল্লাহ ইসলামে প্রবেশ করা। আনাবি মুতা আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা আকালা ইস্তাদহাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল একবার হাসলেন, ওনাকে হাসাইলো। একদিন বসে বসে হাসলেন। ফাকিলা লাহু, বলা হলো ইয়া রাসূলুল্লাহ মা আদহাকাকা, কিসে আপনাকে হাসালো? ক্বালা আজিবতু মিন কাউমিন ইউসাকুনা ইলাল জান্নাতি মুকাররারিনা ফি সালাসিল। কো আমি দৃশ্যটা দেখলাম কিছু কিছু মানুষের গলাত রশি লাগায় টানি টানি হাতে রে জান্নাতে নে গো। সুবহানাল্লাহ। গলা হাতে চাইতো চায় না, হাতে রে মানুষের রশি লাগায়, হাতে রশি লাগায় টানি জান্নাতের দিকে লই যায়। কো আমি এই দৃশ্যটা চাই হাসি দিলাম। কোন বিয়েরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় আমার সাহাবীরা রে আকরাহা ইলাইহিম, তাদের কাছে ইসলাম খারাপ লাগে, কিন্তু তারপরে রশি লাগায় তা করে জান্নাতে আল্লাহ লই যার। ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ মানহুম, ও আল্লাহ রাসূল এরা কারা? কালা কওমুম মিনাল আজামে, কয়রা অনারবের লোক, আরব দেশি ন, অনারবের লোক, হিন্দুস্তানের লোক, আফগানিস্তানের লোক, আমেরিকার লোক। কয়গুণ কি হয়েছে? কই আসি ইয়েস ইয়েসবি হিমুল মুহাজিরুন, মুজাহিদেরা মুহাজিরা এ করে বাঁধি আনছে, তারপরে তা করে বন্দি করছে। ফায়ুদখিলুহুম ফায়ুদখিলুনাহুম হুমুল ইসলাম, বন্দি করে বিভিন্ন তালিম তরবিয়াত হামাসের কল্যাণে দিছে, আর ইসলামের প্রচারের কারণে তারা ঈমান গ্রহণ করিয়ে এলেছে। তারা জিহাদ করছে, যুদ্ধ করছে মুসলমানের বিরুদ্ধে, বন্দী হয়ে আইসে। এখন বন্দী হয়ে আইবার কারণে তাকে ভাগ্য লাগি গেছে, মনে হয় যেন আল্লাহ তাকে গলার রশি লাগায় জান্নাতের দিকে লই গেছে গা। আল্লাহু আকবার। এই ভাগ্যটা কাদের? যারা মানবতার কল্যাণ করে। এই জন্য দেখবেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা এভাবে মানবতার কল্যাণে কাজ করে, আল্লাহ ওই কাজটাই মানুষের দোয়ার বরকতে আল্লাহ তারা হেদায়েত করে ইসলাম গিফট করি আল্লাহ। আমার বড় কাজ নাইতে যদি মানুষগুলো মানবতার কল্যাণে কাজ করে, বাংলাদেশের মানুষগুলো যদি মানবতার কল্যাণে কাজ করে, তা জাত ধর্ম তার কাছে বিবেচ্য নয়, কি মুসলমান, কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, সকল মানুষের জন্য যে কাজ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় তার রুল নম্বর এক, আল্লাহ মহব্বত করে মুসলিম মিল্লাকে ভালো কাজ করার তৌফিক দাও। এই ভালো কাজের একটা আমার ইঞ্জিনিয়ার সাহেব যে একটা কাজ করে গেলেন, এটা একটা ভালো কাজ, মানবতার কল্যাণ। একটা মানুষ ইঞ্জিনিয়ার হবে, একটা মানুষ ম্যাজিস্ট্রেট হবে, তার শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা মন্ত্রী হইব, কিয়ামতের আগে আগে কোটি কোটি বিল্ডিং দিয়ে যাবে এলজিডিআর মন্ত্রণালয় থেকে, সোয়াব উনি পাবে। আল্লাহ এরকম ভালো কাজ যাতে মানবতার কল্যাণ যাতে আমরা করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা।